এত বড় সমাবেশ আমার জীবনে আমি মানে এই বাস্তবে বাস্তব চোখ দিয়ে আমি কখনো দেখি নাই এত বড় সমাবেশ। ফজরের নামাজ নরসিংদীতে পড়েছি, তারপরে নামাজ শেষ করে খুব দ্রুত আমরা চলে গেছি, কিন্তু সায়দাবাদ বাস বাস স্ট্যান্ডে বাস রেখে মানে হেঁটে আপনার সোহরাওয়ার্দী উদ্যানে যেতে হয়েছে, এত পরিমাণ মানুষ রাস্তায়। তারপর আমরা কি করতে পারি নাই, মূল জায়গায় পৌঁছতে পারি নাই। প্রচণ্ড ঠেলাঠেলির পরে খুব কষ্ট হয়েছে, তারপরে পৌঁছতে পারি নাই। বাধ্য হয়ে মানে ওই যে পেছনটায়, স্টেজের যে পেছনের একটা জায়গা যেখানে মানুষ নাই বেশি, ওইখানে কি করছি, অবস্থান নিছি। কিছুক্ষণ পরে ওই স্টেজের পেছনের অবস্থানও কি ফুল হয়ে গেছে এরকম। তারপরে ওই যে আপনার সোহরাওয়ার্দী উদ্যানের যে এক নং গেট, এক নং গেটের বাহিরে মানুষের বিশাল, ওই যে মৎস্য ভবন, তারপরে রমনা, এগুলাতে তো মানুষের অবস্থান। বাইতুল মোকাররম মসজিদের দুই গেইটে প্রায় দুই লক্ষ মানুষ হবে। তারপর কারওয়ান বাজার, মানে লুকে লুকারণ্য। ভিতরটা তো আমি ভালো করে দেখতে পারছি না, ভিতরের সোহরাওয়ার্দী উদ্যানের যে ভিতরে আসলে আমি দেখতে পারি নাই, আমি নিজ চোখে আমার স্টেজ স্টেজটা আমি দেখতে পারি নাই। স্টেজে আমি ভাগ্য হয় নাই, সৌভাগ্য হয় নাই যাওয়ার। মানে যে মানুষের কথা শুনলাম আর কি, যে যেটা ভিতর দেখতে পারি নাই, তবে এখানে নাকি বারো থেকে চোদ্দ লক্ষ লোক ধারণ ক্ষমতা আছে। যাই হোক, আমি বাহিরটা বলতে পারবো যেহেতু বাহিরে আমি ছিলাম। এত পরিমাণ মানুষ, তাদের ভিতরে যে একটা আবেগ, আকাঙ্ক্ষা, মানে একটা পরিবর্তনের একটা চিন্তা। আপনি দেখেন, মানে ধারণা করা হয় যে প্রায় চব্বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষ হয়ে হয়েছে, কিন্তু এই অন্তত একটা সিঙ্গেলে পার্সন, একটা মানুষকে আপনি জিজ্ঞেস করেন, যে প্রত্যেকেই বলবে যে আমি নিচ থেকে এসেছি, আমি খাবার নিয়ে আসছি সাথে করে অথবা কিনে খাচ্ছি। এবং প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করেন যে সে কেন এসেছে, এই সাত দফা দাবি সে বলতে পারবে এবং তার কি করতেছে, তার কাজ কি। মানে চব্বিশ লক্ষ মানুষের মধ্যে চব্বিশ লক্ষ মানুষ সচেতন তার দাবি সম্পর্কে, জামাত সম্পর্কে।
আমরা এমনও অনেক সমাবেশ দেখেছি যে মৃত্যুবার্ষিকীর সমাবেশ, জিজ্ঞাসা করা হয়েছে তোমরা সমাবেশে কেন আসছো, আমরা জন্মদিন পালন করতে আইছি। তে বিষয়টা হচ্ছে এই যে একটা সমাবেশ, মানুষের মুখে, মানুষের হৃদয়ে, অন্তরে আবেগ ভালোবাসা নিয়ে নিজের টাকা খরচ করে মানুষ এসেছে। কোনো বিরানি নাই, কোনো উপরে কোনো ছাতা নাই, কোনো এই এই রৌদ্র, প্রচণ্ড রৌদ্র এবং কি পরিমাণ গরম ছিল। আমার মানে আমি কয়টার দিকে আপনার মনে হয় সাড়ে বারোটা বা বারোটার দিকে আমার মাথা খুব মানে প্রচণ্ড ঘুরতেছে, ইয়ে করতেছিল, অজ্ঞানের মতো। তারপরে আমি ওই দুই নম্বর মেডিকেল বুথে গিয়ে আমি চিকিৎসা নেই। চিকিৎসা নেওয়ার পরে ওই যে ইয়েই আপনার দুই নম্বর বুথ, মানে এটা হচ্ছে একবারে স্টেজের যে সামনে স্টেজ, স্টেজের মনে করেন যে আরও এই পাঁচশো মিটার পেছনে হবে এরকম, এক হাজার ফুট হবে সরি। তো এই যে একটা মানুষের ভিতরে পরিবর্তনের চিন্তা, আল্লাহু আকবার। এখন মানুষ সিল দিতেও কিন্তু বুঝে শুনে সিল দিবে, বিবেককে প্রশ্ন করবে, বিবেকের সাথে তার বোঝাপড়া হবে, তারপর সিল দিবে। পাইকারি দরে আগের মতো মানুষের ভোট দিবে না।